আঞ্চলিক শব্দ আঞ্চলিক শব্দগুলো অনেক সুন্দর এক এক জেলা এক এক রকম তার মানে আমরা ক্ষমা করতে চাই না আমরা দইরা আইকালাই তার মানে আমরা রাগ ঝাড়ি আর কি ভিতরে যে খুব জমা থাকে এগুলো ঝাড়ি আমরা ক্ষমা করতে চাই না কিন্তু ভাই মোত্তাকে যদি হতে চান আপনাকে ক্ষমা করে দিতে হবে কি করবেন কি করবেন ক্ষমা করে দেন আচ্ছা একটু আওয়াজ করে উত্তর দেন আমরা আল্লাহর কাছে এই যে পাপ করি অন্যায় করি মাফ চাই না ক্ষমা চাই না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই কি চাই না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা করতে পারি না যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চান তাহলে আগে নিজেরা নিজেদেরকে ক্ষমা করে দেন আল্লাহ ভুল করছি আল্লাহ মাফ করে দাও ক্ষমা করো আমি ক্ষমা চাইতেছি

وَإِن تَعْفُوا وَتَصْفَحُوا وَتَغْفِرُوا فَإِنَّ اللَّهَ غَفُورٌ رَّحِيمٌ তুমি যদি অন্যেরে মাফ করে দাও তুমি যদি অন্যের ভুল ক্ষমা করে দাও তোমার ভুলগুলোও ক্ষমা করে দিবে কে আল্লাহ আল্লাহুম্মা ইন্নাকা আফুন करीম কদরের রাতে আমরা পড়ি আল্লাহ তুমি ক্ষমাশীল তুহিব্বুল আফওয়া ক্ষমা করাকে তুমি ভালোবাসো ফা'আফউন্নী আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও আল্লা ক্ষমার জন্য দিন চোখের পানি ছেড়ে আমরা কাঁদি কিন্তু আল্লাহ ক্ষমা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা ক্ষমা পেতে হলে আগে ক্ষমা মনে থাকবে তো আমরা আসলে অতীতকে বয়ে বেড়াই অতীতকে বয়ে বেড়াই অতীতকে ভুলতে চাই না কোন বছর কে আমারে মাঠ ছিল ওইটারে মনে রাখছি কোন বিশ বছর আগে আমার অপমান করছিল মনে রাখছে তোরেও আমি অপমান করুন তুই আমারে তোরেও আমার মনে রাখিস মনে রাখিস দেখায় দিব তো এই যে এই দেখেন খেয়াল করে দেখেন বিশ বছর আগে কোথায় আমার অপমান করছিল ওইটা আমি ভুলি নাই মনে রাখিয়া দিছি তার মানে বিশ বছর ধরে এটা জ্বলতেছে এদিকে ক্ষতি কি আমার নন্য কারো এগুলো ভিতরে জ্বলে প্রতিহিংসার আগুন আপনারে জ্বালিয়ে দিবে প্রতিশুধ নেয়ার আগুন দিনকে দিন আপনারে জ্বালায় আপনি যদি একদিন ওরে অপমান করেন মারেন ও একদিন জ্বলবে মরবে কিন্তু প্রতিদিন আপনি জ্বলবেন চিল্লা এখন ঠেককে রা রাসুস্তে আসলাম ক্ষমা করে দিতেন মক্কা বিজয়ের দিন সব কাফের এমশ শিখ গলো আল্লাহ রসুস্তা ইসলাম পায়ের সামনে থার থার করে কাঁপছিল সবাই ভেবেছে আমরাও যেরকম পাশান মোহাম্মদ মনে হয় তাই করবে আমাদেরকে এবার কচুকাটা করবে আল্লাহ রসুল মক্কার কাফির মুশ্রেকদের এই দৃশ্য দেখে ঘোষণা দিয়ে দিলেন ঈদ হাবু কুমুল আজকে তোমাদের উপর আমার কোনো প্রতিশোধ না ঈদ হাবু ফাং তুমতলাফা আমি তোমাদেরকে স্বাধীন করে দিলাম ঐতিহাসিকরা বিশ্বনবীর এই বিশাল দিল দরিয়া দেখে অবাক হয়েছে তারা বলতে বাধ্য হয়েছে ইতিহাসে ক্ষমার এরকম নজির কোনো মানুষ দেখাতে পারে নাই যখন তার ঘোর শত্রুরা তার পায়ের সামনে বসে থার থার করে কাঁপছিল তিনি চাইলেই পিষে মারতে পারতেন কিন্তু তা না করে তিনি ক্ষমা করে দিয়েছেন কি করবেন কি করবেন তিন নাম্বার বৈশিষ্ট্য মোত্তাকিবানা ক্ষমা করে দেয় তারা মনের মধ্যে হিংসা আগে এগুলো পুষে রাখে না পড়েন যারা ক্ষমা করে আর অনেক ভালো থাকে ভাই জানেন আপনি ক্ষমা করে দিলে আপনি শান্তিতে থাকবেন আপনি যদি আপনার ব্যাড এক্সপিরিয়েন্স তিক্ত অভিজ্ঞতা কে আপনার গালি দিছিল কষ্ট দিছিল সবসময় এগুলো বয়ে বেড়ান ইট উইল বার্ন ইউর সেলফ ইনসাইড এগুলো আপনার ভিতরে জ্বালায় পরে সারখার করে দিবে আর যদি ভুলে যান জায়গায় মাফ করে দেন তাহলে সোধ সব শেষ আমি আছি শান্তিতে ঠিক কি না আমরা শান্তি চাই কি চাই না আমরা অতীতের এই কষ্ট বকে নিয়ে আর চলতে চাই সমাধান একটাই ক্ষমা করে দেন স্টামফোর্ড ইউনিভার্সিটি ক্যালিফোর্নিয়ার স্টামফোর্ড ইউনিভার্সিটির একজন প্রফেসর ফ্রেডরিক লাস্কিন ওনার একটা আর্টিকেল আমি পড়েছি ওখানে উনি গবেষণা চালিয়েছেন অনেক মানুষের মধ্যে গবেষণা চালিয়ে দেখেছেন যে যারা অন্যরা ক্ষমা করতে পারে না এদের রোগ বালাই বেশি কষ্ট বেশি আর যারা সহজে ক্ষমা করে দেয় এরা সবসময় শান্তিতে থাকে এটা পরীক্ষিত এটা ওনার একটা রিসার্চ এরপর আমেরিকাতে একটা স্টেট আছে ম্যাসেচুসেট। এই একজন পৃথিবী বিখ্যাত সাইকিয়াট্রিস্ট বসে মনোবিজ্ঞানী নাম হচ্ছে প্রফেসর হারবার্ট ব্যানসন উনিও ওনার সব রুগীদেরকে দিয়ে একটা ফর্ম পূরণ করায় সেখানে উনি কিছু কোয়েশ্চেন ছুড়ে দেয় প্রশ্ন করে আর উত্তর নেয় পরে জরিপ করে উনি দেখতে পেয়েছে ওনার যে সমস্ত রুগীরা মনের ভিতরে রোগ এই রাগ এই ক্ষোভ এই হিংসা বিদ্বেষ এগুলো অন্তরে পুষে রেখেছে এদের স্ট্রোক করার এবং হার্ট অ্যাটাক করার রেটিংটা বেশি এরা মেন্টাল স্ট্রেসে ভোগে বেশি আর যারা সহজে ক্ষমা করে দেয় মাফ করে দেয় এদের মধ্যে এই রোগ বালাই নাই যেরকম সুবাহান আল্লাহ এজন্য আল্লাহ বললেন মোত্তাকিনদের তিন নাম্বার বৈশিষ্ট্য মোত্তাকিনরা আল্লাহর কাছে যেমনি ক্ষমা চায় তারা নিজেরাও অন্যদেরকে তেমনি ক্ষমা করে দেয় আজকে থেকে আমরা মানুষের ক্ষমা করে দিব কারো জন্য অন্তরে কোনো হিংসা বিদ্বেষ পুষে রাখা যাবে অনেকে এগুলো ভুলতে চায় না পেলে পুষে বড় করে আর ভিতরে খালি জলে ভিতরে কি করে এই জ্বালাও পোড়াও আমরা বয়ে বেড়াতে চাই না পারবেন আজকে থেকে বিছানায় যাওয়ার আগে কি করবেন আজকে সবাইরে মাফ করে দিব যে আমার উপর জুলুম করছে ওই বিচার আল্লাহ করবে কে কি বললো ওটা দেখার দরকার নাই কারো ব্যাপারে কোনো খুব কোনো তিক্ত অভিজ্ঞতা জ্বালা যন্ত্রণা অন্তরে রাখবেন রাখলে লাভ না লস এটা আরো জ্বালা দিবে আমার এটা আরো ভেতর থেকে কষ্ট দিবে ইট উইল বার্ন মি ইনসাইড ভিতরে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে এগুলো বয়ে বেড়াতে চাই না আমি আমি সব মাফ করে দিতে চাই চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমার মোত্তাকিন বান্দাদের তিন নাম্বার বৈশিষ্ট্য তারা অন্যের প্রতি রাগ খুব অন্তরে পুষে রাখে না অন্তরে রাগ খুব জ্বালা পেলে পুষে রাখে না বরং সবাইকে মোত্তাকি বান্দারা ক্ষমা করে দেয় পারা যাবে কি করবেন ক্ষমা করব কি করবেন